আজকে কলেজ তালা লাগানোর নির্দেশ দিয়েছে বিচারপতি সঞ্জয় সেন।
দেখুন, এই বিষয়ে এক্ষুনি কোনো মন্তব্য করব না। এই বিষয়ে যেহেতু আদালতে মামলাটি চলছে, এরপরে হলফনামা ইত্যাদি বিভিন্ন পর্যায়ে রয়েছে, এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের যে শাখা আছে, ছাত্রদের শাখা, তারা যা বলার বলছে। তার কারণ ইউনিয়ন রুম থেকে সাধারণত ছাত্রছাত্রীদের পরিষেবা নানা ধরনের কাজ হয় এবং সেটা যে শুধু কেউ যদি ভাবেন যে ওখানে রাজনীতি হয় বা এই হয়, ব্যাপারটা একদম সেরম নয়। ইউনিয়ন রুম থেকে পরিষেবা, ছাত্রছাত্রীদের সাহায্যের নানা কাজ হয়। এখন কোথাও কোনো বিচ্ছিন্নভাবে এত কলেজ, এত বিশ্ববিদ্যালয়, কোথাও কোনো যদি কেউ কোনো আপত্তিকর কাজ করেন তাহলে সেই ব্যতিক্রমটাকে কখনো সামগ্রিকতায় ধরাটা বোধহয় ঠিক নয়। যদিও আদালতের রায়ের উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করতে চাই না, শুধু এটুকু বলবো যে ইউনিয়ন রুম মানেই খারাপ, ইউনিয়ন রুম কাজ হয় না, শুধু রাজনীতি হয়, এটা ঠিক নয়। যেমন কমন রুম থাকে, সেখানে নানা ধরনের খেলা, রিক্রিয়েশন, নানা বিষয় থাকে। আবার ছাত্রছাত্রীদের অনেকের নানা রকম হেল্প দরকার হয়, কার ফর্ম ফিল আপ করে দেওয়া, কার অমুক করা, কার তমুক করা, যে যেখানে যারাই গেছে তারা সেই সহযোগিতামূলক মনোভাব নিয়ে বহু কাজ হয়। ফলে এই যে বন্ধ করে দেয়া, দেখুন একটা কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে সবটা বন্ধ করা, একটা দিয়ে কি করে পুরো বিচার হবে? আমরা হাইকোর্টে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার করতে করতে বিজেপিতে জয়েন করা দিয়ে সব বিচারপতিকে বিচার করি? করি না। তাই একটা ইউনিয়ন রুমে কি হয়েছে তা দেখিয়ে সারা কলেজের ইন্টারভিউ ইউনিয়ন রুম বন্ধ করা কতটা ঠিক বা ভুল আইনজীবীরা বলবেন, আমি কোনো মন্তব্য করব না।
মোহাম্মদ সেলিম তো আজকে ঠিক এই।
আরে দাঁড়াও, এটা এই প্রসঙ্গটা শেষ করি। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কি ভাবছে রাজ্য? সতেরোই জুলাইয়ের মধ্যে হলফনামা নিয়ে রাজ্যকে নির্দেশ।
ছাত্র সংসদ নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ও করতে চান, ব্রাত্য বসুও করতে চান। কিছু প্র্যাকটিক্যাল প্রবলেম ছিল যে বারবার শিক্ষাবর্ষজনিত, রাজ্য কেন্দ্র, মাঝখানে করোনা দু আড়াই বছর নানা ধরনের সমস্যা ছিল। আবার কখনো কখনো অন্য ইলেকশন এসে পড়ছে, কখনো পঞ্চায়েত ঢুকেছে, কখনো লোকসভায় নির্বাচন এসে ঢুকেছে, নানা ধরনের প্রবলেম, বিধানসভা গেছে। ফলে সরকার চাইছেন করতে, সেই ধরনের কিছু যখন কোর্ট চেয়েছেন, সরকার কি ভাবছেন আমরা দেখব, সরকার তার হলফনামায় কি দেন। আমরা এই বিষয়ে এক্ষুনি আমরা সরকারের সদিচ্ছা দেখেছি, আবার কিছু প্র্যাকটিক্যাল প্রবলেমস দেখেছি, তার মাঝখানে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
বিরোধীরা বলছে যে যেটা সরকারের করা উচিত ছিল সংসদ নির্বাচন, সেটা আজকে কোর্টকে করতে হচ্ছে।
এটা বিরোধীদের কথাবার্তা, এগুলো কোনো বিষয় নয়। যদি না হয়েও থাকে, ইলেকশন যদি কোনো না কোনো কারণে না হয়েও থাকে, তাহলেও সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রী তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, আবার নির্বাচন হলেও সংখ্যাগরিষ্ঠ ছাত্রছাত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। ফলে যদি নির্বাচন হয়ও তো বেল পাকলে কাকের কি, বিরোধীরা কি করবে? ফলে এই কখন কোর্ট কি বললো কি হলো তার সঙ্গে তো তাদের জনভিত্তির কোনো সম্পর্ক নেই, ওরা তো হারবে। সুতরাং এই বিষয়ে বিরোধীরা যত কম কথা বলে তত ভালো।
বিরোধীদের আরেকটা অভিযোগ যে ইউনিয়ন রুমগুলো সব দখল করে আছে তৃণমূল এবং যাবতীয় এই যে অস্থায়ী স্টাফ সেগুলো সব তৃণমূল সেখানে ভর্তি হচ্ছে।
তো যখন সিপিএম ক্ষমতায় ছিল, এসএফআই গায়ের জোরে লোকাল কমিটির সমর্থন নিয়ে কলেজগুলো দখল করে থাকতো, তখন ইউনিয়ন রুমে কারা বসতো? এসএফআই বসতো। যে কলেজে অন্য রাজ্যে যান না, যেখানে ওই ওদের বিদ্যার্থী পরিষদ বিজেপি যারা কলেজের রয়েছে, তারা বিদ্যার্থী পরিষদের ছেলেরা রয়েছে। তো যদি কলেজ শুদ্ধ ছেলে মেয়ে তৃণমূল কংগ্রেসের সমর্থক হয়, যদি লাস্ট ইউনিয়ন যেটা থাকে সেটা তৃণমূল কংগ্রেসের থাকে, যেটা কন্টিনিউড হচ্ছে, তো সেটা তো তৃণমূলের ছেলেরা আছে, সেটা এটা গায়ের জল তো কোনো ব্যাপার নেই। তাহলে এবার কোন দিন বলবে যে বিধানসভায় এত তৃণমূল কেন? আরেক সিপিএম শূন্য পায় বলে বিধানসভায় নেই। কোন দিন বলবে বিধানসভা চালানো যাবে না কারণ সিপিআইএম নেই, যেদিকে তাকাবো তৃণমূল। কোন দিন বলে বসবে, কোন দিন কংগ্রেস বলবে, কংগ্রেস কোথায়, বিধানসভা তাহলে বন্ধ করে দেওয়া হোক, কারণ নেই। এই যুক্তিতে কখনো হতে পারে? বিধানসভায় যেদিকে তাকাবেন তৃণমূল, আর কিছু জায়গায় কিছু বিজেপি আছে, সিপিএম কংগ্রেস নেই, তো ওরা নেই বলে ওরা বলবে এবার বিধানসভাও তাহলে দরকার নেই। এটা তো কোনো কাজের কথা না।
আশাবুল্লাহ, ঠিক যে প্রশ্ন,
বলছি যে বলছি যে কলেজ কলেজ ইউনিয়ন গুলোর ভোটের প্রসঙ্গতে আসছে, অনেকেই বলছেন আগে যখন ভোট হতো কলেজ ইউনিয়ন বা বিশ্ববিদ্যালয়, তা থেকে অনেক নতুন ছেলে মেয়ে নেতা নেত্রী হিসেবে উঠে আসতো, সেই ভোটটা।
আমরা ভোটের পক্ষে, আমরা ভোটের পক্ষে। ছাত্র সংসদ ভোট হলে এই সিআর নতুন কমিটি ইত্যাদিতে কয়েকটা জেনারেশন নতুন করে সক্রিয় রাজনীতিতে রাজনীতি সচেতন হিসেবে আসতে পারে। এবং মুখ্যমন্ত্রীও কিন্তু নির্বাচনটা করতে চান, আপনারা নিশ্চয়ই তার কথাও শুনেছেন, শিক্ষামন্ত্রী নির্বাচনটা করতে চান। তার কারণ আমরা চাই যে এই নতুনরা আরো বেশি করে আসুক, তারা আসছেনও, কিন্তু কিছু টেকনিক্যাল প্রবলেমের জন্য কখনো ক্যালেন্ডার, কখনো নানা ইভেন্ট এসে যাচ্ছে, কখনো ভোট ঢুকে যাচ্ছে, কখনো করোনা এসে যাচ্ছে, এটা একটু বিলম্বিত হয়েছে। তো সুতরাং আমরা চাই ছাত্র সংসদের ভোট, এবং সেটা করার মানসিকতা নিয়েই সরকার পক্ষ এগোচ্ছে।
ঠিক এই জায়গাটাতেই আজকে মোহাম্মদ সেলিম সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে ইউনিয়ন রুমগুলো হচ্ছে এখন তৃণমূলের গুন্ডাগিরি, দাদা এবং ধর্ষকদের মদের আসর বসার জায়গা।
একটা হতাশ, ফ্রাস্ট্রেটেড, পরাজিত দলের ব্যর্থ রাজ্য সম্পাদক তার মানসিক হতাশা থেকে এ ধরনের কথাবার্তা বলছেন।
এই কসবা ল কলেজ রেপ কাণ্ড, সেখানে পুলিশ হচ্ছে ল কলেজের রেজিস্টার খাতা বাজেয়াপ্ত করছে এবং এখন তদন্তের আওতায় আনা হচ্ছে রেজিস্টার খাতা যাবতীয় বিবরণ।
আর সে তো তদন্তের পার্ট। কসবা অত্যন্ত খারাপ ঘটনা এবং এটা পশ্চিমবঙ্গ সরকার, পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে, মোবাইল সিজ করেছে, তদন্ত এগোচ্ছে, নতুন ধারা যোগ করছে, আরো অ্যারেস্ট হয়েছে এবং তদন্তের জন্য যা যা দরকার সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করছেন।
বিজেপি কর্মীর দাদা বিশ্বজিৎ সরকারের যে মামলা, সেই মামলায় সিবিআই কোর্টে কালকে চার্জশিট দেওয়া হয়েছে যে পরেশ পাল তো আরো দুই কাউন্সিলর তাদের ডেকে ডেকে পাঠানো হবে।
দেখুন, পরেশ পাল এবং বাকি যে যাদের নাম দেয়া হয়েছে এরা ওসবে যুক্ত ছিল না, উদ্দেশ্য প্রণোদিতভাবে দেয়া হয়েছে। এটা একটা রাজনৈতিক লিফলেট, ওই চার্জশিটটা, ওটা বিজেপির আবদারে, বিজেপির প্রেসারে, দিল্লির প্রেসারে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হবে এদের নাম জড়িয়ে ওটা দেয়া হয়েছে, ওটা কোর্টে টিকবে না।
কালকে সিবিআই বিশেষ আদালতে হাজিরা দিয়েছে।
তো সেটা তো নিয়ম। আপনারা এটা দিয়ে যে হাজিরার নির্দেশ দিল ওটা বলবেন, ভাববেন না। কিছু এক পদ্ধতি থাকে, যদি কেউ চার্জশিটটা দিয়ে দেয় তার ফলে চার্জশিটটা জমা পেলে কোর্ট কনসার্ন ব্যক্তিকে হাজিরা নিতে দেন, এগুলো একদম টেকনিক্যাল বিষয় থাকে যে এটা একটা আইনের প্রসেসে পড়ে যায়। এবার তাদের যেতে হবে, তাদেরকে ওখানে বেল নিতে হবে, কপি নিতে হবে, তারপর তো ট্রায়ালে তারা ফেস করবে। ফলে এই চার্জশিটটা একবার দিয়ে দিলে কিছু লোককে আইনিভাবে হ্যারাস করা যায়, সেটা বিজেপি সিপিআই সিবিআই কে অপব্যবহার করে করেছে। বাকি যে এই যে কোর্ট ডেকে পাঠালো, কোর্টে হাজিরার নির্দেশ, এগুলো একদম আইনি কোর্টের প্রসেস।
যে তামান্না কাণ্ডে এখনো পনেরো জন অভিযুক্ত হলো না, তার মা কলকাতায় এলো,
দেখুন, অত্যন্ত মৃত্যু মৃত্যু তামান্নার মৃত্যু অত্যন্ত কুৎসিত বাজে ঘটনা। দোষীরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু গ্রেপ্তার মানে যখন অভিযোগ দায়েরের সময় যার যার রাগ ছিল ওই এলাকায় রাজনীতি করার জন্য, পরিবারের শোকাতুর অবস্থা সুযোগ নিয়ে চারপাশের কেউ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হবে দুনিয়ার নাম ঢুকিয়ে দিয়েছে এবং প্রত্যেককে চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজে আনতে হবে, এগুলো একেবারে একটা মানে অস্বাভাবিক সমস্ত প্রক্রিয়ার দিকে ঠেলে দেয়। পুলিশ অ্যাক্টিভ আছে, খোঁজ চলছে, পরপর ধরা পড়েছে, আসল অভিযুক্তরা ধরা পড়েছে। এই ধরাটাই তো সিপিএম জমানায় পড়তো না, আর বিজেপি বিজেপি শাসিত রাজ্যে পড়ে
ওর মা হচ্ছে কলকাতায় এলেন, এসে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে দেখা করছে, আদালতের দ্বারস্থ হবে।
হবেন। তা তারা তো এগুলোই তো সিপিএম আর বিজেপির কাজ, এইগুলোই তো সিপিএম আর বিজেপির কাজ। আরজি করেও তারা তাই করেছেন, কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে, তারা গেছেন সিবিআই চেয়ে, কোর্ট সিবিআই দিয়েছে, দুদিন বাদে এই বাবা মাই বলেছেন, অভয়ের বাবা মা, যে সিবিআই তদন্ত করতে পারছে না। ফলে এগুলো রাজনীতিতে খবরে ভেসে থাকার জন্য রাম বামে আইনজীবীরা এই শোকাতুর পরিবারকে বিপথে চালিয়ে এই কাজগুলো করান।
তামান্নার বাবা মা আজকে হাইকোর্টে এসে বলেছে যে তাদেরকে কেন আদালতের দ্বারস্থ হতে হলো সেটা মুখ্যমন্ত্রীকে গিয়ে জিজ্ঞাসা করা উচিত।
দেখুন, যারা শোকাতুর বাবা মা তারা কিছু কিছু রাজনৈতিক দলের দলের দ্বারা নেতিবাচকভাবে প্রভাবিত হয়ে এই ধরনের কিছু রাজনৈতিক মন্তব্য করে থাকেন, কিন্তু তারা যেহেতু শোকাতুর, তাদের মেয়ে গেছে, তাদের বুকে আগুন জ্বলছে, চোখের জল, তার উপর দাঁড়িয়ে কোনো রাজনৈতিক কন্ট্রাডিক্টরি মন্তব্য করতে চাই না।
দাদা, আপনি অভয়া প্রসঙ্গ বললেন, অভয়ার মা বাবা তারা আজকে হতাশার সুরে বলছেন এক বছর অতিক্রান্ত, বিচার কি আদৌ পাবো?
তারা বিচার পেয়েছেন, প্রথম কথা। অভয়ার বাবা মা এই যে অভয়াকে সামনে রেখে বিচার পায়নি বিচার পায়নি বলে আন্দোলনটাকে চালালে বহু কিউআর কোডে নানা রকম কাজ হয়। তো এখন কথাটা হচ্ছে বিচার পেয়েছেন, চব্বিশ ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জির পুলিশ অ্যারেস্ট করেছে। আপনারা গেছিলেন সিবিআই চেয়ে, আপনাদের যারা নিয়ে গেছিল তারা সিবিআই চেয়ে গেছিল। তারপরে একাধিক ঘটনা ঘটেছে যেখানে রাজ্য পুলিশ এই ধরনের দোষীদের ফাঁসির সাজা আদায় করে এনেছে, সিবিআই এক্ষেত্রে করতে পারেনি, যাবজ্জীবন হয়েছে। রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেস সবাই চেয়েছে যে ফাঁসি হোক, কিন্তু অ্যারেস্ট হয়েছে সেটা করেছে তৃণমূলের পুলিশ, রাজ্য কলকাতা পুলিশ, রাজ্য প্রশাসন। ফলে বিচার পায়নি, বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে গিয়েই যাবজ্জীবনটা হয়েছে। আমরা হয়তো চাইছি ফাঁসি, বাট যাবজ্জীবনও কিন্তু একটা রায়। ফলে অভয়া ফাঁসি পাননি পাননি এই কথাটা বলে যেন অকারণ মানুষকে বিভ্রান্ত করা না হয়।
নিজের বিধানসভা থেকে বিভিন্ন জায়গা থেকে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি তৃণমূল কর্মীদেরই বিক্ষোভের সম্মুখীন
শুনেছি
এবং গাড়িতে হামলা হচ্ছে।
হামলা হয়েছে।
শুনেছি কিছু মানুষ এসব করেছেন, দল বিষয়টা দেখছে।
তৃণমূলের ব্লক সভাপতি করেছেন এবং ওখানকার বাসিন্দা একাধিক প্রাক্তন বিধায়ক মন্ত্রীদের বক্তব্য হচ্ছে এই লোক কি আগে এরকম আচরণ করেছে।
যেটাই ঘটেছে সেটা অবাঞ্ছিত ঘটনা ঘটেছে, দল গোটা বিষয়টা দেখছে।
শমীক ভট্টাচার্য শমীক ভট্টাচার্য আজকে প্রদেশ বিজেপির সভাপতি হলেন, দুটো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। যে বিজেপির বিরুদ্ধে সবসময় অভিযোগ ওঠে যে হিন্দু মুসলিম করছেন, বিভাজনের রাজনীতি, সভাপতি পদে বসেই তিনি বললেন হিন্দু মুসলিম একসঙ্গে কাজ করতে হবে,
সভাপতির পাশে কে বসেছিলেন, তিনি কি বলেছেন?
তিনি বলেছেন হিন্দু ভোট দরকার।
শুধু হিন্দু ভোট দরকার।
হয়ে গেল। বিজেপিতে বিজেপি যে কত বড় একটা গোষ্ঠীদ্বন্দ্বে বিভক্ত সেটা দেখা যাচ্ছে।
বিজেপি গুপি গাইন বাঘা বাইনের, গুপি গাইছে এক সুরে, বাঘা বাজাচ্ছে এক সুরে, কি করে হবে? একজন বলছেন হিন্দু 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 হিন্দু, আর একজন বলছেন না না একটু মুসলমানদেরও চাই। তো বিজেপির গুপি গাইন বাঘা বাইন, গুপি গাইছে এক সুরে, বাঘার ঢোল অন্য সুরে। ফলে মানুষ এই বিজেপিকে অ্যাজ এ হোল গোটাটাই রিজেক্ট করেছে। ফলে কে সভাপতি হলেন, কে কি হলেন তাতে কিছু এসে যায় না। বিজেপি খুব ভয়ানকভাবে পরাজিত।
কিন্তু শ্রমিক এটাও বলছেন শমীক ভট্টাচার্য যে যারা হাতে তরোয়াল রয়েছে তাদের হাতে আমি পেন ধরাতে চাই।
ভালো তো, বিজেপির একাংশ একটা উগ্র, অশালীন, অসৌজন্য, হতাশাজনক ব্যক্তিগত আক্রমণ এরকম একটা করতে চাইছে। আর শ্রমিক হয়তো সেখানে আদর্শগত লড়াই, নীতিগত লড়াই থাকবে, তিনি হয়তো সেখানে একটু শালীন কথাবার্তা, সাহিত্য, দুটো কবিতা, এগুলো তিনি হয়তো এই বিজেপিকে ফেরাতে চাইছেন। তো সেটা কোন পক্ষ জেতে, শালীন পক্ষ না অশালীন পক্ষ, সেটা তো বড় কথা নয়। বড় কথা হচ্ছে অ্যাজ এ হোল বিজেপিটা হারতে চলেছে।
আরেকটা কথা বলেছেন যে নতুন এবং পুরনো বা সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। পুরনোদের মনে রাখতে হবে যে কুমোরটুলি থেকে নতুন কর্মী বানিয়ে আনা যাবে না, আর নতুনদেরও মনে রাখতে হবে যে ওই পুরনো কর্মীদের রক্তের জন্যই আজকে বিজেপি এখানে দাঁড়িয়ে আছে।
দেখুন, এটা ওনারা একটা জোড়াতালির ফর্মুলা দিয়ে চলতে চাইছেন ওনাদের দলে। আমি আবার বলছি, শমীক ভট্টাচার্যর সমস্যা যে তৃণমূলকে নিয়ে তিনি পরে ভাববেন, তৃণমূলকে নিয়ে তিনি পরে ভাববেন, বিধানসভার নির্বাচন টির্বাচন ভাবতে হবে। ওনার শত্রু, ওনার প্রতিদ্বন্দ্বী সব ওনার দলের মধ্যে আছে। শুভেন্দুবাবু অন্য লোককে সভাপতি চেয়েছিলেন, সুকান্তবাবু নিজে সভাপতি থাকতে চেয়েছিলেন, দিলীপ ঘোষ সভাপতি পদে ফিরে আসতে চেয়েছিলেন। বিজেপির এই তিন শিবির, আরো দু চারটি নাম আছে যাদের, যারা চেয়েছিলেন সভাপতি হতে। তো এরা সবাই মিলে এখন কাঁকড়ার মতো শমীক ভট্টাচার্যের পেছনে টান দেবেন, পিছু টান দেবেন, পিছু টান দেবেন। ফলে শমীক ভট্টাচার্য তো তৃণমূল তৃণমূল অনেক বড় ব্যাপার। তো নিজের দলের মধ্যে নিজের জায়গাটা ইতিমধ্যে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় শমীক ভট্টাচার্যকে নিয়ে যেটা সমালোচনা হচ্ছে, এগুলো সব বিজেপির বিভিন্ন গোষ্ঠী থেকে করছে। বালুরঘাট থেকে কি সব আবার ছাড়া হয়েছে সুকান্ত বাবুর জায়গা থেকে। এক পক্ষ এক পক্ষ বলছেন আমরা সুকান্ত বাবুকেই চেয়েছিলাম, আবার আর এক পক্ষ বলছেন ওই পোস্ট হচ্ছে ফেক।
বলছেন
আমরা বলছি, আমি বলছি যে মানে যাই হচ্ছে, তো ফলে শমীক ভট্টাচার্যকে নিয়ে, শমীক ভট্টাচার্য হয়তো একটা শালীন সৌজন্য, একটা কিছু যারা খারাপ কথা বলেন, ব্যক্তি আক্রমণ করেন, উনি তার থেকে হয়তো বেরোতে চাইছেন। তো কিন্তু সমস্যাটা হচ্ছে তৃণমূল তৃণমূলের অনেক বড় ব্যাপার, এসব ভাবার উনি সময়ই পাবেন না। ওনার দলের মধ্যে উনি চেয়ারে বসার সঙ্গে সঙ্গে ওনার দলের একাধিক যারা দলের মধ্যে যারা প্রভাবশালী এবং ওই চেয়ারটার দিকে তাকিয়ে বসেছিলেন, তারা সব শকুনের মতো নেমে পড়েছে শমীক ভট্টাচার্যকে আহত করার জন্য। ফলে শমীক ভট্টাচার্য সামনের দিকে তাকিয়ে উনি কি ভাববেন, ওনার পিঠে তো ছুরি মারছে নিজের দলের লোক।
যে দিলীপ ঘোষকে আমন্ত্রণ করা,
দিলীপ ঘোষ তো ডুগডুগি বাজিয়ে ঘুরছিলেন কোথায়?
দুর্গাপুর।
দিলীপ ঘোষ দেখলাম ডুগডুগি বাজিয়ে ঘুরছেন, ডুগডুগি বাজিয়ে দিলীপ ঘোষ ঘুরছেন দেখলাম। তো তো বুঝবেন, যে ছিল রাজ্য সভাপতি, যে ছিল কেন্দ্রীয় সহসভাপতি, যাকে সিটিং এমপি সিট চেঞ্জ করে দেওয়া হয়েছে, তাকে ডাকা হয় না। তো এই দলটা একটা সার্কাস পার্টি। ফলে দিলীপ ঘোষ যদি ডুগডুগি বাজিয়ে ঘুরে থাকেন, এগুলো সব প্রতীকী, এগুলো সমস্ত প্রতীকী। আমি আবার বলছি, শমীক ভট্টাচার্য সামনে উনি যা দেখছেন সেটা বাস্তব চিত্র নয়। উনি হয়তো একটা ভালো কিছু সাজাতে চাইছেন, কিছু করতে চাইছেন, কিন্তু ওনার দলটাই নীতির জন্য প্রত্যাখ্যাত। আর ওনার পিঠে ছুরি মারছে তো বিজেপিরই বড় বড় লোকগুলো, যারা এই চেয়ারটার দিকে নজর দিয়ে বসেছিল, এখন শমীক বাবুকে তারা ব্যর্থ দেখাতে চায়। তো সুতরাং শমীক বাবু এটা প্রথমেই বিপত্তারিণী পুজো দেওয়া উচিত ভালো করে। শমীক বাবুর সভাপতি হয়ে প্রথম বিপত্তারিণী পুজো দেওয়া উচিত, কারণ বিপদটা ওনার দলের মধ্যে রয়েছে। একে তো বিজেপি তার নীতির জন্য বাংলার মাটিতে প্রত্যাখ্যাত, দ্বিতীয়ত যা যে বড় নেতারা এই চেয়ারটাকে দখল করার জন্য লড়াইতে ছিল, শুভেন্দুবাবু একজনকে চাইছিলেন, দিলীপবাবু ফিরে আসতে চাইছিলেন, সুকান্তবাবু থেকে যেতে চাইছিলেন, আরো দু একজন তাদের উচ্চাশা তৈরি হয়েছিল, তাদেরকে টপকে শমীক ভট্টাচার্য বসেছেন। ফলে উনি আগে বিপত্তারিণী পুজো দিন, কারণ ওনার পিঠে বিজেপি দলের মধ্যে থেকে রাজনৈতিক ছুরি মারা শুরু হয়ে গেছে।
শান্তনু সেনের যে রেজিস্ট্রেশন তার দু বছরের জন্য সাসপেন্ড করে দেয়।
দেখুন, এটা মেডিকেল কাউন্সিল, এটা একটা স্বশাসিত চিকিৎসকদের সংস্থা, তারা একটি পদক্ষেপ নিয়েছেন। আর দল এই বিষয়ে, ডক্টর সেনের বিষয়ে কি সিদ্ধান্ত নিয়েছে সেটা তো আগেই আপনারা জানেন। ফলে এ বিষয়ে নতুন করে আমি কোনো মন্তব্য করব না।
উনি বলছেন আরজিকর কাণ্ডে উনি মুখ খুলেছিলেন তাই এই শাস্তি।
দেখুন, ডক্টর সেন কি বলেছেন আমি জানি না, কিন্তু মেডিকেল কাউন্সিল যে বিষয়টা নিয়েছে সিদ্ধান্ত, ওটা একটা স্বশাসিত সংস্থা, তার পরিপ্রেক্ষিতে তারা তাদের সিদ্ধান্ত তারা জানিয়েছেন, আবার ডক্টর সেন তার বক্তব্য জানিয়েছেন। ফলে ওই বিষয়টার মধ্যে আমি দলের তরফে এখনই কোনো মন্তব্য করব না।
দিন কয়েক আগে খড়গপুরের একজন সিপিএম নেতা তাকে মারধর করেছিলেন তৃণমূল নেত্রী বা আইএনটিটিইউসি নেত্রী বেবি কোল। খড়গপুর টাউন থানাতে এফআইআর হয়েছে অনিল দাসের বিরুদ্ধে, যিনি মারধর এটা বেবি কোলের অভিযোগের।
দেখুন, ওই ব্যক্তির বিরুদ্ধে প্রথম কথা এইভাবে মারাটা ঠিক হয় না। কেউ কারোর গায়ে এরকম ইচ্ছে মতো হাত দিতে পারে না। তার ভিতরে যদি অভিযোগও থাকে তাহলে সেটা আইনে পুলিশ দেখবে বা আইনত যা হবে হবে। এইভাবে একটা ভিডিও ঘুরবে, একজন বয়স্ক লোককে কয়েকজন মারবে, এটা হতে পারে। আবার সেই ব্যক্তি তার বিরুদ্ধে মহিলাদের কি কি অভিযোগ আছে সেটাও খতিয়ে দেখার মতো। আমি একবারও মহিলাদের ডিফেন্ড করছি না, আমি বলছি মারা ঠিক হয়নি, কিন্তু পুলিশ আছে, তারা দুপক্ষের সঙ্গে কথা বলে বিষয়টা দেখবে।
আরেকটা আজকে সভাপতি নির্বাচনের পর এটাও বলা হয়েছে যে নো ভোট টু বিজেপি করে সিপিএম এবং কংগ্রেসকে বার্তা দেওয়া হয়েছে যে ভোটের বাজারে তৃণমূলকে অ্যাডভান্টেজ পাইয়ে দেবে।
বিজেপি এটা সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, তার কারণ সিপিএম এর ভোটটা তো বিজেপি পায়। এই যে নো ভোট টু বিজেপি যারা দেন তারা আলাদা, কিন্তু সিপিএম সিপিএম এর পার্সেন্টেজ অফ ভোট কমছে, কার্যত সমান পার্সেন্টেজ অফ ভোট বেড়েছে হচ্ছে বিজেপি। এটা হচ্ছে কি করে? তাহলে সিপিএম এর ভোটটা বিজেপিতে ট্রান্সফার হচ্ছে, ফলে বিজেপি যেটুকু ভোটের উপর দাঁড়িয়ে আছে সেটা তার অর্ধেক তো সিপিএম এর দেয়া। মানে ইয়ে মানে ব্যাপারটা হচ্ছে যে শমীক ভট্টাচার্য হচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি, আর শমীক ভট্টাচার্যই আবার সিপিএম এর ভার্চুয়াল সভাপতি। তার কারণ সিপিএম এর ভোটটা তো শমীক ভট্টাচার্যের পার্টি পায়, তো উনি তো সিপিএম এর ভার্চুয়াল সভাপতি। সেলিমকে নিজে হারে পার্টিকে জেতাতে পারে না, সেলিমের কাজ ভোট কমানো, আর শমীক ভট্টাচার্যের কাজ সিপিএম এর ভোটটা বিজেপির দিকে নেওয়া। ফলে শমীক ভট্টাচার্য হচ্ছে সিপিএম এর ভার্চুয়াল রাজ্য সম্পাদক সভাপতি।
তিনি আবার মহাজোটের কার্যক্রম ডাক দিচ্ছেন, সব পতাকা ভুলে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূলের বিরুদ্ধে আন্দোলন নামক সব পতাকা।
ওদের পতাকা এমনি ভুলে যাবে, কাউকে পতাকা পতাকা ভুলে যাবে বলে কাউকে ডাক দিতে, পতাকা ছাড়া কাউকে ডাক দিতে হবে না। সিপিএম কংগ্রেসের পতাকা এমনি লোকে ভুলে গেছে, বিজেপির পতাকাও লোকে ভুলে যাচ্ছে। একটা পতাকাই বাংলায় থাকবে, ঘাসের উপর জোড়া ফুল, যার মাঝখানে মমতা ব্যানার্জির ছবি। আপনাদের কল দিতে হবে না, আপনাদের পতাকা এমনি লোকে ভুলে যাবে। আর যত বেশি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষা, নিশ্চয়তা, সুফল সেগুলি পাবেন, তত ভোটে তত বেশি করে মানুষ তৃণমূলকে ভোট দেবে এবং তৃণমূলের ভোট বাড়ছে। আমি শুধু একটু অনুরোধ করব আপনাদের দু একটি চ্যানেলকে, যে গতকাল আপনারা আপনারা ওই বেলেঘাটার খবরে কাউন্সিলর পাপিয়া ঘোষ চার্জশিটেড হয়েছে বলে আপনারা যে পাপিয়া ঘোষের ছবি দেখিয়েছেন, সেটি আমাদের শিলিগুড়ির দলীয় সভানেত্রী পাপিয়া ঘোষের ছবি দেখিয়েছেন। আপনারা দয়া করে সেইটাকে একটু কারেকশন করুন। আপনারা আগাগোড়া যেটা দেখিয়েছেন সেটা আমাদের কলকাতা পুরসভার পাপিয়া নয়, তিনি শিলিগুড়ির তৃণমূলের জেলা সভানেত্রী পাপিয়া, ওই ওই হ্যাঁ সমতলের, হ্যাঁ তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঘোষের কন্যা পাপিয়া ঘোষ। আপনারা এতবার তার ছবি দেখিয়েছেন, সে ভদ্রমহিলা অত্যন্ত বিড়ম্বনায় পড়েছেন। ফলে দয়া করে আপনারা সেটা একটু এবিপি আনন্দ এবং বাকিরা একটু দয়া করে একটু কারেকশন করে দেন, কারণ হয় এরকম ভুল হয়। তৃণমূলের ভুল হলে আপনারা একটু বেশি বলেন, যাক এরকম একটু ভুল হয়, কিন্তু এটা মানে সে ভদ্রমহিলা খুব এম্বারাসিং পজিশনে পড়েছে।
আরেকটা আরেকটা বলবো, কলেজের অধ্যক্ষকে বেধড়ক মারধর করলো তৃণমূল কর্মীর দাদা, সেই সেইটা নিয়ে না বলছি বলছি সেইটা নিয়ে স্থানীয় বিধায়ক
আরে তৃণমূল কর্মীর দাদা, এটা কোনো কথা? তৃণমূল কর্মীর মেসোমশাইয়ের বড়দা শালার শ্বশুর, সে কাউকে মারলো, আপনি জেনারেট করছেন তৃণমূল দিয়ে, এটা কোনো কথা?
স্থানীয় বিধায়ক বলেছেন ছোট ঘটনা, যখন কলেজ নিয়ে এত কিছু চলছে তখন
এবং
আরে কোথা কোনটা ছোট ঘটনা কোনটা বড় ঘটনা
অধ্যক্ষকে মারা হলো।
অধ্যক্ষ থাকতে চাইছেন।
কে বুঝবে? খারাপ ঘটনা যেগুলো সেগুলো এক বাক্যে আমরা খারাপ বলছি, কেউ ছোট করে দেখছি না, এটা নিয়ে কোনো ইয়ে না। এই তো আগের দিন আগের দিন তৃণমূলের কোন এই সিপিএম এর কোন আগুন পাখি না হেলিকপ্টার না সাবমেরিন কি নাম, তিনি প্রকাশ্য মঞ্চে তৃণমূলের এক মুখপাত্রের নাম করে শুয়োরের বাচ্চা বলে বসলেন, বলে বসলেন।
সোমবার
কি বলবো, যিনি চিৎকার এবং শীতকার যাদের মুখ থেকে বেরোয় তাদের মুখ থেকে এরকম ভাষা ছাড়া আর কি বেরোয়?
সোমবার পর্যন্ত কার্তিক মহারাজের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নয়, নির্দেশ কলকাতা হাইকোর্টে। কার্তিক মহারাজের রুদ্ধদ্বার শুনানির বিরোধিতা করেছে রাজ্য। ইন ক্যামেরা কেন হবে? কাল লিখিত আকারে জমা দিতে হবে কার্তিক মহারাজকে। সম্প্রতি তাকে ধর্ষণের অভিযোগে তলব করা হয়েছে।
দেখুন, এটা কোর্টের প্রসিডিংস, নিশ্চিতভাবে আমরা পরিষ্কার বক্তব্য হচ্ছে কার্তিক মহারাজের বিরুদ্ধে যে মহিলা এত গুরুতর অভিযোগ এনেছেন তিনি কেন ন্যায় বিচার পাবেন না? তার জন্য কেন we want justice হবে না? আর যা যে যে লয়াররা লাফাচ্ছেন কসবায় গিয়ে জাস্টিস দিতে হবে, অভয়ের জন্য চোখের জল ফেলছেন, যেখানে দুক্ষেত্রেই পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে, সেই লয়াররা আবার এখানে এই এই কার্তিক মহারাজকে বাঁচাতে ব্যস্ত। এ কোন দ্বিচারিতা হচ্ছে? যে কোর্ট বলছে যে দোষীদের ছাড়া হবে না, সেই কোর্ট আবার কিছু ধর্ষণের অভিযুক্তকে প্রোটেকশন দিচ্ছে। এগুলো মানুষ দেখছেন। চলো, thank you.
Thank you.